তুমি চেয়েছিলে ওগো জানতে।
রাজ্জাক, আলমগীর, ফারুক, জাফর ইকবাল, সোহেল রানা সহ একাধিক নায়কের বিপরীতে নায়িকা হয়েছেন Babita. সবার সঙ্গে ছবি হিট কম বেশি হয়েছে। কাজ করতে গিয়ে Babita জড়ান প্রেমের সম্পর্কে। সহশিল্পী নায়কদের মধ্যে Babita র প্রেমের সম্পর্ক জোরালোভাবে উচ্চারিত হয় একজনের সঙ্গে। সে সময়ের সবচেয়ে সুদর্শন, স্মার্ট ও স্টাইলিশ নায়ক হিসেবে পরিচিত জাফর ইকবাল। এই নায়কের সঙ্গে প্রেমের কথা অকপটে স্বীকারও করেছেন বরেণ্য এই অভিনয় শিল্পী। তবে কোনোদিন জাফর ইকবালের সঙ্গে নিজের প্রেমের সম্পর্ক নিয়ে বিস্তারিত কিছুই বলেননি। একাধিকবার Babita বলেছিলেন, জাফর ইকবালকে ভীষণ পছন্দ করতাম, খুবই স্মার্ট, গুড লুকিং।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
ঢাকাই সিনেমার সুদর্শন নায়ক জাফর ইকবাল ৮০-র দশকেই যে ফ্যাশন স্টাইল দেখিয়েছেন তা আজও অনেকের কাছে ভাবনার বাইরে। সমসাময়িক নায়কদের চেয়ে তিনি একদিকটাই ছিলেন অনেক এগিয়ে। জাফর ইকবাল তার সময়ের অনেক নায়িকার সঙ্গেই জুটি বেঁধে অভিনয় করেছিলেন, তবে সবচেয়ে বেশি কাজ করেছিলেন Babita র সঙ্গে। জাফর ইকবাল ও Babita র দুজনেই ৪০টি সিনেমায় জুটি হয়েছিলেন। সিনেমার কাজ করতে গিয়ে সুদর্শন স্টাইলিশ জাফর ইকবালকে মনে ধরে Babita র। একইভাবে Babita কেও ভীষণভাবে ভালো লাগে জাফর ইকবালের। তাদের দুজনের দেখা এফডিসিতে, শেষ দেখাও সেখানে। যেদিন নিথর দেহের জাফর ইকবালকে শেষবারের মতো এফডিসিতে আনা হয়।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা।
প্রেমের সম্পর্ক থাকলেও দুজনে কখনোই বিয়ে নিয়ে ভাবেননি। কোনো ধরনের কমিটমেন্টে তারা কখনোই ছিলেন না। Babita সমসাময়িক অনেক নায়কের সঙ্গে কাজ করেছেন, তবে জাফর ইকবালের কথাটা আলাদা। আলাউদ্দিন আলীর সুর ও সঙ্গীতে এবং মনিরুজ্জামান মনিরের লেখা sukhe thako o amar nondini হয়ে কারো ঘরণী এমন কথার একটি গান গেয়েছিলেন জাফর ইকবাল। কারো কারো মতে Babita র সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার কারণে গানটি গেয়েছিলেন এই নায়ক।
আমার নন্দিনী হয়ে কারো ঘর।
সাধারণ শুটিং অবসরে সমসাময়িক অন্য নায়ক নায়িকারা আড্ডায় মেতে থাকলেও Babita জাফর ইকবাল গানে গানে ব্যস্ত সময় পার করতেন। ইকবাল এমনিতেই এলভিস প্রিসলির ভীষণ ভক্ত ছিলেন, প্রায় তার গাওয়া গান গাইত। ইকবালের নিজেরও একটা ব্যান্ড ছিল। ইকবালের গাড়িতে সবসময় একটা গিটার থাকত, পথে যেতে যেতেও গিটার বাজিয়ে গাইত।
কোনো এক কারণে ভেঙে যায় জাফর ইকবাল ও ববিতার প্রেম। ওই সময় গুঞ্জন ছড়িয়েছিল ববিতার সঙ্গে সম্পর্ক ভাঙার কারণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যান জাফর ইকবাল, যা তার পারিবারিক জীবনেও প্রভাব ফেলে। পরবর্তী সময়ে অগোছালো অনিয়ন্ত্রিত জীবনযাপন সহ নানা কারণে ক্যান্সারে আক্রান্ত হন এই নায়ক। 1992 সালের 8 জানুয়ারি মারা যান তিনি। দুজন শেষ শুটিং করেছে বাদল খন্দকারের একটা ছবিতে। সেবার অনেক দিন পর দেখা হয় তাদের। তখন অসুস্থ মনে হচ্ছিল ইকবালকে। ওই দিনে শুটিংয়ের দৃশ্যটাও ছিল ইকবাল হাসপাতালের বিছানায় শুয়ে আছে, ববিতা চিকিৎসক। পরে ববিতা জানতে পারেন ওই সময়টা ইকবাল সত্যি সত্যি অসুস্থ ছিল, ক্যান্সার হয়েছে। সেবার দুদিন শুটিং হয়, এরপর আর শুটিং হয়নি। দেখতে যাবে যাবে করেও যাওয়া হয়নি ববিতার। এরপর একদিন জানতে পারেন ইকবাল মারা গেছে। তারপর মরদেহ এফডিসিতে নিয়ে আসলে সেখানেই তাদের শেষ দেখা।